নমস্কার। রাহু কেতুর গোচর অনুযায়ী বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কি ফল পাবেন? বৃশ্চিক রাশির সাপেক্ষে রাহু না কেতু, কে আপনার জীবনে সবথেকে শুভ ফল দেবে? রাহু শুভ ফল দেবে না কেতু শুভ ফল দেবে? জানতে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকতে পারেন। এই রাহু কেতু কবে আপনার প্রবেশ করেছিল, কোথাও কখন প্রবেশ করেছে? গত আঠেরোই মে দু হাজার পঁচিশে রাহু মীন রাশি ত্যাগ করে কুম্ভ রাশিতে, অর্থাৎ আপনার চতুর্থভাবে সুখভাবে প্রবেশ করেছে। আর কেতু হচ্ছে আপনার কন্যা রাশি ত্যাগ করে সিংহ রাশিতে প্রবেশ করেছে, অর্থাৎ আপনার দশম ভাবে প্রবেশ করেছিল। গত আঠেরোই মে দু হাজার পঁচিশ বিকাল চার চারটের সময় রাহু কেতুর এই যে ঘর শিফট হয়েছিল, রাহু কেতুর এই যে আপনার কুম্ভ রাশিতে আর মীন রাশিতে, এই সরি কুম্ভ রাশিতে রাহু আর সিংহ রাশিতে হচ্ছে কেতু থাকবে কতদিন পর্যন্ত? আগামী পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত, অর্থাৎ দীর্ঘ দেড় বছর রাহু কেতু আপনার চতুর্থে আর হচ্ছে রাহু চতুর্থে কেতু দশমে থাকছে দীর্ঘ দেড় বছর। তারপরে রাহু পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশে চেঞ্জ করছে, রাহু চলে যাবে কুম্ভ রাশি ত্যাগ করে মকরে, আর কেতু চলে যাবে আপনার সিংহ রাশি ত্যাগ করে কোথায়? কর্কট রাশিতে। অর্থাৎ রাহু কেতু একটা ঘর থেকে আরেকটা ঘরে শিফট করতে সময় লাগে দেড় বছর, আর পুরো রাশিচক্র ঘুরতে সময় লাগে আঠেরো বছর। এই রাহু কেতু তাহলে কি বললাম যে দেড় বছর ধরে আপনার চতুর্থে আর দশমে অবস্থান করে থাকবে। কি ফল দেবে আপনার ক্ষেত্রে এই দশমে কেতু আর চতুর্থে রাহু, শুভ না অশুভ? এবার রাহু কেতু কিন্তু উল্টো পথে ঘোরে, অর্থাৎ আমাদের সাপেক্ষে অ্যাকচুয়ালি পশ্চিম থেকে পূর্ব অর্থাৎ ঘড়ির কাঁটা বিপরীতে ঘোরে হচ্ছে সমস্ত গ্রহগুলো, আর রাহু কেতু ঘড়ি কাঁটার দিকে ঘোরে। এই রাহু কেতু ঘটনা হচ্ছে আগামী আট পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত রাহু কেতু থাকবে, রাহু থাকবে চতুর্থে, কেতু থাকছে দশমে। আঠেরোই মে দু হাজার পঁচিশে রাহু যখন কুম্ভ রাশিতে এন্ট্রান্স করেছিল তখন তার তিনটে নক্ষত্র, অর্থাৎ কুম্ভ রাশিতে তিনটে নক্ষত্র আছে, তিনটে নক্ষত্রের মধ্যে দিয়ে পরিক্রমা করতে হবে রাহুকে। কি কি? শতভিষা, পূর্ব ভাদ্রপদ, ধনিষ্ঠা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ, এই তিনটে নক্ষত্র। রাহু আঠেরোই মে যখন এন্ট্রান্স করেছিল তখন তার নক্ষত্র কি ছিল? পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। আগামী বাইশে নভেম্বর দু হাজার পঁচিশে রাহু পূর্ব ভাদ্রপদ নক্ষত্র ত্যাগ করে চলে যাবে শতভিষা নক্ষত্রে, বাইশে নভেম্বর দু হাজার পঁচিশ। রাহু এরপর রাহু পয়লা আগস্ট দু হাজার ছাব্বিশে ধনিষ্ঠা নক্ষত্র ত্যাগ করে সরি শতভিষা নক্ষত্র ত্যাগ করে চলে যাবে ধনিষ্ঠা নক্ষত্রে পয়লা আগস্ট দু হাজার ছাব্বিশ। রাহুর মতো কেতুও কিরকম কখন পরিবর্তন করছে? কেতু ও সিংহ রাশিতে যখন প্রবেশ করেছিল তিনটে নক্ষত্রের মধ্যে পরিক্রমা করবে। কি কি? মঘা, পূর্ব ফাল্গুনী আর উত্তর ফাল্গুনী। মঘা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী।
কেতু ওরকম আঠেরোই নভেম্বর সরি আঠেরোই মে দু হাজার পঁচিশে যখন এন্ট্রান্স করেছিল সিংহ রাশিতে, তখন তার নক্ষত্র কি ছিল? উত্তর ফাল্গুনী নক্ষত্র। রাহুর মতো বাইশে নভেম্বর দু হাজার পঁচিশে কেতু উত্তর ফাল্গুনী নক্ষত্র ত্যাগ করে চলে যাচ্ছে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে, বাইশে নভেম্বর দু হাজার পঁচিশ। একই রূপে রাহুর মতো কেতু পয়লা আগস্ট দু হাজার ছাব্বিশে এ পূর্ব ফাল্গুনী নক্ষত্র ত্যাগ করে চলে যাবে মঘা নক্ষত্রে। অর্থাৎ রাহু কেতু কখন কোথায় কোন নক্ষত্রের মধ্যে পরিক্রমা করলো সেটাও আশা করি এই ভিডিওর মধ্যে আপনি সম্পূর্ণটা জানতে পারলেন। এবার রাহু কেতু, রাহু যে আপনার চতুর্থ সুখভাবে, কেতু দশমী অর্থাৎ কর্মভাবে কি ফল দেবে, এই ফলাফল জানার আগে রাহু কেতু সম্বন্ধে আরো দু চারটে তথ্য জানুন। ভিডিওটা মনে হবে আপনার কাছে তথ্যবহুল এবং ভিডিওর দ্বারা আপনি অনেকটা উপকৃত হবেন। কি সেই তথ্য? রাহু আর কেতু কোথায় উচ্চস্থ নিচস্থ মূল ত্রিকোণ হয়? রাহু উচ্চস্থ হয় মিথুন রাশিতে, শূন্য থেকে কুড়ি ডিগ্রি পর্যন্ত রাহু মিথুন রাশিতে উচ্চস্থ হয়। মূল ত্রিকোণ হয় কুম্ভ রাশিতে, সেখানে শূন্য থেকে কুড়ি ডিগ্রি পর্যন্ত। আর নিচস্থ হয় ধনু রাশিতে, কত ডিগ্রি পর্যন্ত? শূন্য থেকে ছ ডিগ্রি পর্যন্ত ধনু রাশিতে নিচস্থ হয় রাহু। কেতু কি হচ্ছে? কেতু হচ্ছে উচ্চস্থ হয় ধনু রাশিতে, শূন্য থেকে কুড়ি ডিগ্রি পর্যন্ত ধনু রাশিতে উচ্চস্থ হয়। মূল ত্রিকোণ হয় সিংহ রাশিতে, শূন্য থেকে কুড়ি ডিগ্রি পর্যন্ত মূল ত্রিকোণ হচ্ছে সিংহ রাশিতে। আর নিচস্থ হচ্ছে মিথুন রাশিতে, শূন্য থেকে ছ ডিগ্রি পর্যন্ত। তাহলে রাহু কেতু উচ্চস্থ নিচস্থ মূল ত্রিকোণ জানতে পারলেন। রাহু কেতু, রাহু কার সব থেকে মিত্র গ্রহ কারা? রাহুর রাহুর সব থেকে মিত্র গ্রহ হচ্ছে শুক্র আর শনি। রাহুল রাহু বুধ আর বৃহস্পতিকে না মিত্র না শত্রু সমচোখে দেখে। রাহুর প্রধান শত্রু গ্রহ কারা? রবি, চন্দ্র, মঙ্গল। ঠিক তেমনি কেতুর প্রধান মিত্র গ্রহ কারা? কেতুর প্রধান মিত্র হচ্ছে রবি, চন্দ্র, মঙ্গল। কেতু হচ্ছে বুধ আর বৃহস্পতিকে না মিত্র না শত্রু অর্থাৎ সমচোখে দেখে। আর কেতুর প্রধান শত্রু গ্রহ কারা? শুক্র আর শনি। রাহুকে বলেছে ড্রাগন অফ হেডস আর কেতুকে বলেছে ড্রাগন অফ টেলস। কারণ কি? কেতুর ধর আছে আর রাহুর মাথা আছে, তাই এটা ড্রাগন অফ হেডস বলা হয়, ড্রাগন অফ টেলস বলা হয়। কেতুর কোনো দৃষ্টি নেই, কেতু যেখানে অবস্থান করে সেই ঘরে ফলদান করে। রাহু যেখানে অবস্থান করে তার তিনটে দৃষ্টি হয়, পঞ্চম, নবম আর দ্বাদশ। চতুর্থে রাহু পঞ্চম, নবম, দ্বাদশ দৃষ্টি দ্বারা কি ফল পাবেন, চতুর্থে রাহু কি ফল পাবেন ডিটেলস আলোচনা করব। তা প্রথম আলোচনা করি রাহু, তারপর আলোচনা করবো কেতু। রাহু যে চতুর্থ ভাবে অর্থাৎ আপনার সুখভাবে অবস্থান করছে, কি ফল দেবে আপনার ক্ষেত্রে? সুখভাবে রাহু যে ফলটা পাবেন প্রথম আলোচনা করি। এ সুখভাব থেকে কি বিচার হয়? গৃহ, আপনার ঘর, গৃহ, ভূ সম্পত্তি, পারিবারিক বিষয়, এই সংক্রান্ত বিচার হয়ে থাকে। তাহলে এইভাবে যখন রাহুর অবস্থান করছে, ফলে আপনি যেখানে বাস করছেন অর্থাৎ পারিবারিক বা গৃহস্থলী ব্যাপার নিয়ে এই সময় মনটা আপনার একটু বিচ্যুতি করতে পারে, অর্থাৎ আপনি শৃঙ্খলাহীন হতে পারেন, মাঝে মধ্যে বিশৃঙ্খলা পরিবেশের মধ্যে বাস করতে পারেন। অর্থাৎ আপনার বসবাস স্থানটা এই সময় আপনার ক্ষেত্রে আনস্যাটিসফাই মনে হবে।
কারণ চতুর্থ সুখভাবে রাহু থাকার ফলে যেখানে বসবাস করছেন সেই বসবাসটা মনে হবে আপনার ক্ষেত্রে আনস্যাটিসফাই, স্যাটিসফাই হবে একটু কম করবে আমাকে, বা মাঝে মধ্যে আপনার বিশৃঙ্খলার মধ্যে দিয়ে অতিক্রম করতে হতে পারে, কারণ রাহু আপনার চতুর্থ অবস্থান করছে। আর যারা এক স্থান থেকে অন্য স্থানে যেতে চাইছেন, হয়তো অন্য জায়গায় ঘর ট্রান্সফার করতে চাইছেন যে সেখানে আমার পরিস্থিতি ভালো মনে হচ্ছে না, তখন তাদের ক্ষেত্রে রাহু এই ক্ষেত্রে খুব শুভ ফল দান করবে এক স্থান থেকে অন্য স্থানে বসবাস চেঞ্জ করার জন্য। রাহু চতুর্থ স্থানে রাহু মন, হৃদয় আর মনোবৃত্তি এই সংক্রান্ত বিচার হয় চতুর্থ ভাব থেকে। এই স্থানে রাহুর অবস্থান হওয়ার ফলে আপনার মন মাঝে মধ্যে ফ্ল্যাকচুয়েশন ঘটতে পারে, অর্থাৎ এই সময় আপনার মন কখনো শুভ মনে হবে, আবার কখনো মন মনে হবে চাঞ্চল্য, অস্থিরতা বা উদ্বেগ, অর্থাৎ মনের মধ্যে একটা ফ্ল্যাকচুয়েশন ঘটতে পারে চতুর্থে রাহু থাকার জন্য। চতুর্থে রাহু বিশেষ করে যারা এডুকেশন সেক্টরে আছে, গ্র্যাজুয়েশন লেভেল, চতুর্থ ভাব থেকে যেহেতু গ্র্যাজুয়েশন বিচার করা হয়, সেই গ্র্যাজুয়েশন লেভেলে যারা পড়াশোনা করছেন তারা তাদের ক্ষেত্রে চতুর্থ রাহু থাকার জন্য এই সব গ্র্যাজুয়েশনের ছাত্রছাত্রীরা মানসিক চাপ অনুভব করতে পারেন, মেন্টাল চাপ অনুভব করতে পারেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। এবার রাহুর আমি বলেছি তিনটে দৃষ্টি আছে, পঞ্চম, নবম, দ্বাদশ। চতুর্থে রাহু পঞ্চম দৃষ্টি দ্বারা দেখবে কোথায়? আপনার অষ্টম ভাবকে দেখবে, অর্থাৎ আয়ু ভাবকে দেখবে। এর ফলে চতুর্থ রাহু অষ্টম ভাবে দেখার ফলে নিজের প্রতি অষ্টমত আয়ু ভাব, সেখানে নিজের প্রতি নিজের অত্যাচার, অনিয়ম বা অবহেলা বা সঠিক সময়ে খাদ্য গ্রহণ না করা কারণে মাঝে মধ্যে স্বাস্থ্যের একটা অবনতি ঘটতে পারে, মাঝে মধ্যে, সব সময় না, আর মাঝে মধ্যে স্বাস্থ্যের অবনতি ঘটতে পারে। যদিও আপনি এই সময় নিজের প্রতি স্বাস্থ্য নিয়ে একটু কেয়ার করবেন, কারণ বৃশ্চিক রাশি মঙ্গল এখন বর্তমান শুভ পজিশনে আছে। এছাড়া চতুর্থে রাহু অষ্টমী দৃষ্টি দেওয়ার ফলে একটা প্লাস পয়েন্ট, এই সময় আপনার কোনো গুপ্ত ব্যাপারে বা গুপ্ত উপায়ে কোনো আপনি কিছু লাভবান হতে পারবেন, অর্থাৎ হঠাৎ কোনো আর্থিক দিক দিয়ে লাভবান হতে পারেন গুপ্ত ব্যাপারে। চতুর্থে রাহু নবম দৃষ্টি দ্বারা দেখবে কথা আপনার দ্বাদশ ভাবকে, অর্থাৎ আপনার ব্যয় ভাবকে দেখছে। এই ব্যয় ভাবের দৃষ্টি থাকার ফলে যারা ভ্রমণ পিপাসু, এক স্থান থেকে অন্য স্থানে ভ্রমণের কারণে এই সময় আপনার কিছু পরিমাণে অর্থ ব্যয় হতে পারে, কিংবা গৃহ পরিবর্তনের জন্য আপনার কিছু পরিমাণ অর্থ ব্যয় হয়ে যেতে পারে গৃহ এক স্থান থেকে অন্য স্থানে পরিবর্তনের জন্য। অর্থাৎ আপনার এই সময় পরিবেশ হোক, পরিবার হোক, গৃহস্থলী হোক, যে কোনো ব্যাপারে আপনার একটু ব্যয়টা বৃদ্ধি পেতে পারে। চতুর্থে রাহু দ্বাদশ দৃষ্টি দ্বারা দেখবে কোথাও আপনার তৃতীয় ভাবকে দেখবে, থার্ড হাউসকে দেখছে। এই তৃতীয় ভাবে দেখার ফলে আপনার বুদ্ধিটাকে মাঝে মধ্যে বিপরীতগামী করে তুলতে পারে, বা জটিল কিংবা মাঝে মধ্যে কুটিল বুদ্ধি আপনাকে বৃদ্ধি করতে পারে, কারণ রাহুর দৃষ্টি পড়ছে আপনার তৃতীয়, থার্ড ভাবে দেখতে হচ্ছে। এছাড়া ভাতা ভগ্নী আত্মীয় স্বজনের সঙ্গে এই সময় একটু মনোমালিন্য ঘটতে পারে, অর্থাৎ এই সময় একটু ভাতা ভগ্নী সাবধানে থাকতে পারেন। এছাড়া বলছে যে তৃতীয় দৃষ্টি থাকার ফলে যারা ভ্রমণের স্বাদ চাইছেন, রাহু দ্বাদশের দৃষ্টি আর তৃতীয় দৃষ্টি আপনাদের ক্ষেত্রে ভ্রমণ কিন্তু রাহু খুব শুভ ফলদান করবে। চলে আসুন কেতু, দশমে কেতু অর্থাৎ কর্মভাবে কেতু, কর্মভাবে কেতু আঠেরোই মে দু হাজার পঁচিশ থেকে থাকছে। এই কর্মভাবে কেতু যে ফলটা দেবে তা হলো এই সময় কর্মক্ষেত্রে নিজ ব্যক্তির সঙ্গে আপনার সঙ্গে আলাপ আলাচারিতা যাই কিছু বলুন তাদের সঙ্গে সম্পর্কটা বৃদ্ধি পাবে, নিজ ব্যক্তির সঙ্গে, আপনার থেকে লো লেভেলের মানুষের সঙ্গে। এর ফলে লো লেভেলের মানুষ যে আপনার উন্নতির ক্ষেত্রে বাধা সৃষ্টি করতে পারে কেতু যেহেতু দশম ভাবে থাকার জন্য। এছাড়া দশমে কেতু আপনার কর্মক্ষেত্রে কি শত্রু সংখ্যা বৃদ্ধি পেতে পারে, যে শত্রু আপনার গুপ্তভাবে হোক বা গোপনীয়তা বজায় রেখে আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে। তাই কর্মক্ষেত্রে এই সময় চোখ কান খোলা রাখার সর্বদা চেষ্টা করতে পারেন। এছাড়া দশমে কেতু অর্থাৎ কর্মভাবে কেতু উচ্চ পদস্থ, উচ্চ কোনো পদ পাওয়ার ক্ষেত্রে শুভদায়ক না, অর্থাৎ এই সময় আপনাকে উচ্চ পদ বা প্রতিষ্ঠা পাওয়ার ক্ষেত্রে একটু কষ্টটা বেশি করতে হতে পারে। তবে দশমে কেতু যারা জ্যোতিষ লাইনে এ করছেন, কর্ম করছেন, তাদের ক্ষেত্রে জ্যোতিষবিদ্যাটা খুব শুভ ফল দান করবে। জ্যোতিষবিদ্যা থাকছে কদিন, এই রাহু থাকছে সুখভাবে কদিন পর্যন্ত? আগামী পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত রাহু কেতু, রাহু থাকছে চতুর্থে, কেতু থাকছে দশমে। কি ফল পাবেন ডিটেলস তথ্যগুলো আলোচনা করলাম। ভিডিওটা যদি আপনার কাছে মনে হয় ভালো লেগেছে লাইক কমেন্ট করে থাকতে পারেন। নমস্কার।